এটা পশ্চিম বাংলা বস, এখানে সব বলা যায়, কিছুতেই বাধা নেই। শুনে নিন।
যে আপনারা যারা ইসলামিক ধর্মী, যারা নিজেকে ইসলাম ধর্ম মনে করেন, তারা হিন্দুদের ধর্মে দীক্ষিত হয়ে যান। যদি ভালোভাবে না হন, তাহলে হুমায়ুন এবং আপনার শাহজাহান যেমন আপনাকে তলোয়ারের ডগায় আপনাকে ফরমান জারি করে আপনাদেরকে ধর্ম পরিবর্তন করেছিল, আমরা আপনাদেরকে নিউক্লিয়ারের সামনে দাঁড় করিয়ে ধর্ম পরিবর্তন করব। এই ভারতবর্ষে থাকতে গেলে হিন্দু ধর্মকে অবলম্বন করে থাকতে হবে। আর যদি মনে হয় যে না, থাকতে পারছি না, বাংলাদেশ পাকিস্তান খোলা আছে, চলে যান।
এবারে আপনার চয়েস, আপনি মুসলিম থেকে হিন্দু হয়ে থাকবেন ভারতবর্ষে, নাকি বাংলাদেশে পাকিস্তানে চলে যাবেন, সেটা আপনার মতামত, সেটা আপনার ব্যাপার। তবে এটাও বলতে হয়, বাংলার পুলিশ দুটো কাজ খুব ভালো করতে পারে। কি জানেন? একটা হচ্ছে কারো ভয়ে টেবিলের তলায় লুকিয়ে যেতে পারে, আর একটা রাস্তায় দাঁড়িয়ে তোলাবাজি করতে পারে, টাকা তুলতে পারে। সেই ভিডিও তো ভাইরাল সোশ্যাল মিডিয়াতে আছে, নতুন করে বলার কিছু নেই। কি বলছে কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী অর্ক মুখার্জি, যে আপনারা যারা ইসলামিক ধর্মী, যারা নিজেকে ইসলামিক ধর্ম মনে করেন, তারা হিন্দুদের ধর্মে দীক্ষিত হয়ে যান। যদি ভালোভাবে না হন, হুমায়ুন শাহজাহান যেমন আপনাকে তলোয়ারের ডগায় ফরমান জারি করে আপনার ধর্ম পরিবর্তন করেছিল, আমরা আপনাদের নিউক্লিয়ারের সামনে দাঁড় করিয়ে ধর্ম পরিবর্তন করব। এই ভারতবর্ষে থাকলে হিন্দু ধর্ম অবলম্বন করতে হবে, আর যদি মনে হয় থাকতে পারছি না, বাংলাদেশ পাকিস্তানে চলে যান। এটা পশ্চিমবঙ্গ বস, এখানে সব বলা যায়। প্রথমে বললাম না, এখানে আরো অনেক কিছু বলা যায়। বলা যায় গডসে হয়ে মুখ্যমন্ত্রীকে খুন করব। এখানে বলা যায় মুসলিমদের লুঙ্গিতে ঝাঁপিয়ে লুঙ্গি ছারখার করে দেব। এখানে এটাও বলা যায় মুসলিমদের বয়কট করতে হবে, মুসলিমদের দোকান, গাড়ি, বাড়ি, বিরিয়ানির দোকান সব বয়কট করতে হবে। এখানে এটাও বলা যায় এখানে আন্দোলন হবে না, দিল্লি গিয়ে করতে হবে। এখানে আবার এটাও বলা যায় ভালো হিন্দু হতে হলে বাড়িতে অস্ত্র রাখতে হবে। এখানে আবার এটাও বলা যায় যে মুসলিম এমএলএদের চ্যাংদোলা করে ছুঁড়ে ফেলবো। আবার এটাও বলা যায় যে এখানে যারা জিহাদি তাদেরকে উল্টো করে ঝুলিয়ে মারবো। কি না বলা যায় এই বাংলায়! যে যেরকম পারে সে সেরকম বলে চলে যায়, আর বাংলার পুলিশ টেবিলের তলায় লুকায় আর রাস্তাতে টাকা তোলে, আর কি করে। এই সব মন্তব্য যখন রাজ্য জুড়ে হচ্ছে, কোনো ব্যবস্থা প্রশাসনের তরফ থেকে নেওয়া হয় না। কেন তা জানি না। মানে কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী অর্ক মুখার্জি যখন বলছে যে এই দেশে থাকতে হলে আপনাকে হিন্দু ধর্মে দীক্ষিত হতে হবে, নাহলে নিউক্লিয়ারের সামনে দাঁড় করিয়ে আপনাকে ধর্ম পরিবর্তন করাবে, মানে ভাবা যায়? আবার আপনি যদি সেটা না করতে পারেন, তাহলে আপনাকে বাংলাদেশ পাকিস্তানে চলে যেতে হবে। এই ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে একজন কালো কোট পরা আইনজীবী এই কথা বলছে, এটা তো আরএসএস ছাড়া কেউ নয়। এই আরএসএস এর গুন্ডা বাহিনীরা এই কথা বলবে, কিন্তু রাজ্যের প্রশাসন কি ব্যবস্থা নেবে? কিছুই না, নিচ্ছে না। আমি এতগুলো উদাহরণ দিলাম, অনেকগুলো মন্তব্য কোট করলাম, দেখেছেন যে কারোর বিরুদ্ধে রাজ্যের প্রশাসন ব্যবস্থা নিয়েছে না নেই? আমি বলছি তো নেয়নি, দায়িত্ব নিয়ে বলছি। যে কটা বিষয় নিয়ে আমি মন্তব্য করলাম, একটা বিষয় নিয়ে আপনি দেখতে পাবেন না রাজ্যের প্রশাসন ব্যবস্থা নিয়েছে। কেন নিচ্ছে না? ভয়টা কোথায়? একজন আইনজীবী যে একটি ধর্মের মানুষদেরকে বলছে তাদের ধর্ম, হিন্দু ধর্ম অবলম্বন করতে হবে, কত বড় কথা! কিভাবে বলতে পারে এরা? ভারতবর্ষের সংবিধান সেই ক্ষমতা কি ওদের দিয়েছে? না দেয়নি। তাহলে সংবিধানের ওপরে যারা কথা বলে তারা দেশদ্রোহী, এটা আমরা সোজাভাবে বলি। যারা আমাদের সেনাদেরকে অপমান করেছে তাদেরকে আমরা দেশদ্রোহী বলি। যারা ভারতের খেয়ে ভারতের পরে পাকিস্তানের দালালি করছে তারা দেশদ্রোহী। এবং যারা এই বাংলায় খেয়ে, যারা এই বাংলা থেকে বলে যেসব মুসলিমরা হিন্দু ধর্মে দীক্ষিত হবে না তাদেরকে ভারত ছাড়তে হবে, বাংলাদেশ পাকিস্তান চলে যেতে হবে, তারা তো দেশদ্রোহী। কিন্তু সোজা সাপটা বলা যেতে পারে তারা দেশদ্রোহী। প্রশাসনের কোনো ব্যবস্থা নেই। এই রাজ্যে আমরা দেখছি একের পর এক বিজেপি নেতা, আরএসএস এর গুন্ডা বাহিনী এইরকম মন্তব্য করে চলেছে। আমি তো কয়েকটার উদাহরণ দিয়েছি, এইরকম হাজার মন্তব্য রয়েছে যেগুলো অসাংবিধানিক, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয় না। কেন নেওয়া হয় না কেউ জানে না। কিন্তু বাংলা একটা প্রবাদ বাক্য আছে, জানেন তো? কি বলুন তো? না, বিজেপির বিরুদ্ধে কথা বলা যাবে না, বিজেপিকে সুযোগ করে দেওয়া যাবে না, এই রাজ্যে বিজেপি ক্ষমতায় চলে আসবে। এটাই কি কারণ যে বিজেপির ভয়ে বিজেপি ক্ষমতায় চলে আসবে বলে বিজেপি এবং আরএসএস এর গুন্ডা বাহিনীদের উপর এইসব মন্তব্য করবে, কোনো ব্যবস্থা নেওয়া যাবে না? এই প্রবাদ বাক্যটা খুব শুরু, মানে এই প্রবাদ বাক্যটা বিগত দিন থেকে শুরু হয়েছে, এখনো শেষ হয়নি, জানি না কবে হবে। তো আপনি ঠিক করুন, আপনি এই দেশে মুসলিম থেকে হিন্দু হয়ে যাবেন, নাকি মুসলিম হয়ে থাকবেন, নাকি এই বাংলাদেশ আর পাকিস্তানে চলে যাবেন, সেটা আপনি ঠিক করুন। সর্বোপরি শেষ কথা আমি বলবো, যখন আপনি দেখছেন রাজ্যের প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না, তখন তার বিরুদ্ধে ব্যবস্থা আপনাকে গ্রহণ করতে হবে। না, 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 আপনি আবার লাঠি হাতে নেবেন না, আপনি আবার অস্ত্র হাতে তুলবেন না। দেশের সংবিধান আছে, কোর্ট আছে, আইন আছে, আদালত আছে, সেখানে যে তার ব্যবস্থা নেই। লাঠি হাতে ধরবেন না, অস্ত্র হাতে ধরবেন না। কারণ আমাদের সংবিধান লাঠি ধরতে শেখায়নি, আমাদের সংবিধান উগ্রতা শেখায়নি। আমাদের সংবিধান বলেছে, যদি তোমার মনে হয় যে অসাংবিধানিকভাবে কোথাও কাজ হচ্ছে, কথা হচ্ছে, তার বিরুদ্ধে কোর্টে মামলা করো, তার বিরুদ্ধে আইন আদালতে যাও, তার বিরুদ্ধে পুলিশ থানায় কমপ্লেন করো। এবারে আপনার ব্যাপার, আপনি কি করবেন। ভালো থাকবেন।